গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আর আজকে সানডে, আজকের এখন 9:30 বাজে। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এই যে দেখো, কালকে রাতের একটু ভাত বেঁচেছিল, তো সেটাকে আমি একটু পেঁয়াজ, আলু আর ডিম দিয়ে ভালো মতো লঙ্কা টঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল করে ভাত ভাজা করে নিয়েছি। তো এটাই হচ্ছে কি সকালবেলায় সবাই খাবো। আর আজকের ওয়েদারটা দেখো, ভাত ভাজা করতে করতে সকালবেলায় মানে এত মেঘ করেছে।
তো এই দেখো কি অবস্থা, পুরো হাওয়া দিচ্ছে, অন্ধকার করে এসছে। ওই দিকটা তো প্রচুর মেঘ করেছে, হাওয়া দিচ্ছে, প্রচুর মেঘ করেছে।
তো বর্ষা ভালোই পড়ে গেল, প্রতিদিনই এখন ঝিরিঝিরি বৃষ্টি শুরু হচ্ছে, আবার রোদ উঠছে। তো এই যে দেখো কী হারে মেঘ করেছে, দেখো বলতে না বলতেই আবার বৃষ্টি চলে এলো। আর ওই যে ওই বাড়িটা দেখছেন যে জামা কাপড় মেলা, তো ওদের বাড়িতে বোধহয় কেউ নেই, তো আমাদেরই প্রতিবেশী হয়, ওর জন্যে জামা কাপড়ও। তো এই যে প্রচণ্ড জোরে বৃষ্টি চলে এসছে, তো আমি এই যে রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা সব খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে বাবা বাজারে গেছিলো, তো ওই যে শেরুর জন্য গলা নিয়ে এসছে, তো এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এই যে হলুদ দিয়ে আর জল দিয়ে এটাকে বসিয়ে দেবো।
খাবার বসিয়ে দিয়েছি। আর এদিকে নিয়ে এসছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো এখন ধুয়ে ভালো করে বেছে নেব।
ব্যাস 10 মিনিটের জন্য একটু বৃষ্টি হলো, আবার বৃষ্টি কমে সেই রোদ যেইকে সেই। তো যাই হোক, এ দেখো আমরা যেই কাঁঠাল এ করছিলাম সেই কাঁঠালটা নেওয়া হয়নি, তা ওর বাবা আবার একটা কাঁঠাল আজকে নিয়ে এসছে। তো কাঁঠালটা আবার একটু দাগ দাগ দেখলাম। তো যাই হোক, বাবা বললো যে কাঁঠালটা নিয়ে এসেছি, কাঁঠালটা তাড়াতাড়ি ভেঙে ফেলবে, এটা কিন্তু রাখবে না। তো যাই হোক, কাঁঠালটা বিকেলে ভাঙা হবে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকের আমাদের যে বাড়ির মানকচুটা তো তোলা হয়েছিল, সেই মানকচুটাই চিংড়ি মাছ দিয়ে করছি। আর বেশি কিছু আজকে করিনি, দুটোই রান্না করেছি। এই যে মানকচুটা করেছি, আর একটু করেছি হচ্ছে কি তোমার পটল সর্ষে বাটা দিয়ে পটল করেছি। তো এই দেখো শেরুর খাবারও হয়ে গেছে, ভাত করে ফেলেছি এক গামলি, আর এই যে তরকারিটা আমার হয়ে গেছে। দেখো মানকচু দিয়ে চিংড়ি মাছটা কি দারুণ কালার এসছে। তো আর এই যে এদিকে আছে হচ্ছে কি পটল দিয়ে পোস্ত দিয়ে সর্ষে দিয়ে। তো বাচ্চাদের সব খিদে পেয়ে গেছে। আর বড় মেয়েটা বলছে এখন খাবে না, এখন খাবে না, টিভি চালিয়ে বসে আছে। তো টিভি দেখছে বলে এখন ওই জন্য বলছে খাবে না। তো আমি বাচ্চাদেরকে খেতে দিয়ে দিলাম।
হায় কপাল,
কি দেবো? পটলের ঝোল।
ভোঁদু কিরম হয়েছে রে পটলটা?
হেভি হয়েছে। দেখো।
পটলের ঝোল তো কম হয়েছে। ঠিক আছে দাঁড়া দেখছি।
না, তুমি দাও না।
তো বাচ্চাদের আর ওর ঠাকুমাকে খেতে দিয়ে দিয়েছি, আর আমরা এখনও খাইনি। তো আজকের ভাবলাম যে চিংড়ি মাছ যেহেতু আছে, তো ওই চিংড়ি মাছের মাথা আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে আমি পটলের খোসাটা বাটা করেছিলাম। তো ওই যে বাটাটা কিন্তু দারুণ হয়েছে। আর এই যে ওর বাবা এসে গেছে, ওর বাবাকেও ভাত বেড়ে দিচ্ছি, আর আমিও বসে পড়ব। তো এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আমরা বিকেলবেলা, বিকেল না এখন প্রায় সন্ধে হতে যায়, এখন তো সন্ধ্যের খিদে তো বাচ্চাদের পেয়েই যায় জানোই তো। তো ওই যে সন্ধেবেলা সব খিদে খিদে শুরু করেছে, তাই আমি ভাবলাম যে তাহলে কাঁঠালটাই ভাঙি। আর ওর বাবা বলেই দিয়েছিল কাঁঠালটা মনে হয় নরম হয়ে গেছে, ওটা আজকের ভেঙে খেয়ে নেবে। তো বিশাল বড় কাঁঠাল, তো আমি এই যে সব ভাঙতে বসেছি, দেখো থালাতে রাখার সঙ্গে সঙ্গে ছেলে মেয়ে দুজনেই খাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, বাচ্চারা তো খেতে ভালোবাসে একটু, তো আমার দেখা দেখি ছোটো মেয়েও ছাড়িয়ে নিচ্ছে একটু কাঁঠাল, তারপরে ওর দেখা দেখি আবার ছেলেটাও শুরু করেছে ছাড়ানো। তো যাই হোক, এই যে আমরা তিনজনে মিলে বসে পড়েছি কাঁঠাল নিয়ে। হয়তো খাবো না, আমি তো কাঁঠাল পছন্দ করি না, কিন্তু বাড়ির সবাই মোটামুটি খায়। আর এই যে ছাড়াচ্ছি, তা বেশ কাঁঠালগুলো কিন্তু অনেকগুলো হয়েছে, একটা কাঁঠাল এতগুলো হবে যে সেটা ভাবতে পারিনি। তো যাই হোক, এই প্রথমবার গোটা কাঁঠাল এরকমভাবে ছাড়ালাম। আমি কোনোদিনও কাঁঠাল মানে এরকম ছাড়াইনি, ছোটো কাঁঠাল ছাড়িয়েছি কিন্তু এত বড় কাঁঠাল কোনোদিনও ছাড়াইনি। তো এই প্রথমবার ওর বাবা নিয়ে এসে এত বড় কাঁঠালটা ছাড়ালাম। তো এই যে দেখো আমাদের একটা থালা পুরো ভর্তি হয়ে গেছে। আমি বাবুকে আবার বললাম যা আর একটা বড় দেখে গামলি নিয়ে আয়। তো বাবু বলছে না মা আর তো নেই মনে হয়। আমি বলছি এখনও অনেক আছে, যা আর একটা গামলি নিয়ে আয়। তো বাবু দৌড়ে গিয়ে আর একটা গামলি এনে দিল। তো এই যে দেখো আমি সব মানে ওদিকে এক থালা হয়ে গেছে, আর এই যে গামলিতেও দেখো পুরো এক গামলি কাঁঠাল হয়ে গেছে। তো যাই হোক অনেক কাঁঠাল হয়েছে, এত কাঁঠাল তো আমরা খেয়ে শেষ করতে পারবো না। তো ভাবছি যে পাশের বাড়িতে দু একজনকে সব দিয়ে দেবো এতগুলো কাঁঠাল। তো আর কাঁঠালটা আবার একটু নরম মতনও হয়ে গেছে, খুব একটা মানে শক্ত না, তো রাখাও যাবে না। আর কাঁঠাল আবার ফ্রিজে রাখলে কেমন যেন একটু কাঁঠালের কেমন একটা গন্ধ হয়ে যায়। এই দেখো বন্ধুরা কাঁঠাল ছাড়ানো হয়ে গেছে। এখানে দেখো এক থালা পুরো ভর্তি, আর গামলিতেও দেখো এই যে এক গামলি প্রায় হতে যায়। তো এই যে কাঁঠালগুলো সব এবার ছেলে মেয়েকে বলছি তোরা দুজন বস, এই গামলির কাঁঠালটা এবার খা দেখি, খেয়ে শেষ কর কতটা খেতে পারিস, অনেক কাঁঠাল আছে। তো বললাম ওদেরকে, তখন বলছে যে না না এতগুলো খেতে পারবো না। তো এই যে সব একে একে করে এবার ওর ঠাকুমাকে একটু দিয়ে দিচ্ছি, আর বাচ্চাদেরকেও সব দিয়ে দিই কাঁঠাল, সবাই মিলে খেয়ে নিই। আর ওর বাবা এখন নেই, ওর বাবা মোটামুটি খেতে ভালোবাসে, আর বড় মেয়ে গেছে পড়তে, তো বড় মেয়ে ফিরলে বড় মেয়েকে দেবো। এই যে কাঁঠাল টাঠাল খেয়ে দিয়ে এবার চলে এসেছি সোজা রান্নাঘরে। এখন বাজে 8টা। তো আজ তো রথ, আজকের বাচ্চারা মানে বাচ্চারাগুলো যেহেতু বড় হয়ে গেছে, ওর জন্য রথ টথ এবছর আর টানবে না, ওর বাবা বারণ করলো। আর রাস্তায় প্রচণ্ড কাদা, ওর জন্য ওর বাবাও বারণ করলো যে এবছর আর রথ টথ টানার দরকার নেই। তো আমি ওই জন্য ওদের জন্য একটু ঘরে ভাজাভুজি করে দিচ্ছি। তো দেখলাম ফ্রিজে পাউরুটি ছিল, তো আমি ভাবলাম যে সবসময় তো পাউরুটির মানে একই রকম খাওয়া হয়, আজকের একটু মানে পাউরুটির পকোড়া করি। তো ভেতরে আবার একটু আলুর পুর টুর দিয়েছি, দিয়ে পাউরুটির পকোড়া বানিয়েছি। তারপরে অনেক কিছু করেছি আজকে। তারপর ওর বাবাকে বললাম যে একটু পাঁপড় নিয়ে এসো, যেহেতু কেউ বেরোতে পারছে না বাচ্চাগুলো ঘরের মধ্যে এই জল কাদার মধ্যে, আর ওর জন্যে একটু পাঁপড়ও ভাজবো। আর এদিকে তোমার স্যান্ডউইচ হচ্ছে, আর ভাবছি একটু টমেটোর চপ বানাবো, কারণ সবসময় তো আলুর চপ টপ পেঁয়াজি এগুলো খাওয়া হয়, আর টমেটোর চপটা তেমন একটা খাওয়া হয় না। তো আজকে ভাবছি একটু টমেটোর চপ বানাবো। তো এই দেখো কত সুন্দর আমার স্যান্ডউইচগুলো দিয়ে দিয়েছি, পুরো ডুবো তেলে এগুলো ভালো করে একটু ভেজে নিতে হয়। আর এই যে এই ভাজাটা তো আমি এর মধ্যে না বেসনের মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছিলাম, বেসনের মধ্যে ডিম ফাটিয়ে ভাজলে তেলটা একটু কম সোপ করে, মানে পাউরুটিটা আর কি তেলটা কম টানে। তো ওর জন্যে আমি এরকম একটা ডিম ফাটিয়ে দিয়ে করেছি, আর একটু টেস্টও হয় ডিম ফাটিয়ে করলে। আর এই যে এদিকে আমার দেখো স্যান্ডউইচগুলো হয়ে গেছে, তো আমি একেবারে সবগুলো করে নেব, নিয়ে তারপরে বাচ্চাদেরকে খেতে দেব। আর এবার হচ্ছে কি টমেটোর চপটা বানিয়ে নেবো। ওই স্যান্ডউইচের মধ্যে যে পুরটা দিয়েছিলাম ওই একই আলুর পুরটা আছে, তো ওটা দিয়েই আমি মানে টমেটোগুলোকে কোট করব, করে আমি এটা বানাবো। তো যাই হোক, বড় মেয়ে তো পড়তে গেছিলো, বড় মেয়ে চলে এসছে। বড় মেয়ে চলে আসার পরে ওকে যখন কাঁঠালটা দিলাম, ও তো একাই প্রায় এক থালা বলতে গেলে কাঁঠাল খেয়ে ফেলেছে। আমি আবার বললাম যে বাবা এতগুলো খাস না, শরীর খারাপ করবে। বলছে আমার খুব ভালো লাগছে, কাঁঠালটা কি দারুণ মিষ্টি, আর আরও দিলে আরও আমি খেয়ে নেবো। আমি তখন বলছি যে এত একসাথে খাওয়াটা ভালো না, খেলে পেট ফেট খারাপ করবে, এত খাস না। তো যাই হোক, ও বলার আগেই আমি যখন থালাটা ধরেই দিয়েছিলাম ওকে আমি, আর আমিও বুঝতে পারিনি যে ও অতগুলো খেয়ে ফেলবে। তো হচ্ছে কি প্রায় মানে থালার মধ্যে কয়েকটা পড়েছিল, বাদবাকি সব কাঁঠালও খেয়েছে। তো যাই হোক খেয়েছে, কিন্তু আমি এটাই ভাবছিলাম যে ও শরীর টরীর খারাপ না করে যায়। তো ভালোই আছে, খেয়ে কোনো প্রবলেম হয়নি। আর এই যে দেখো আমার টমেটোর চপগুলো হয়ে গেছে, কি বড় বড় কি সুন্দর হয়েছে দেখো চপগুলো। তো এই যে দেখো আমি রাতের খাবার দাবার সব কমপ্লিট করে চলে এসেছি, এখন মানে এই ঘরে চলে এসেছি। এবার হচ্ছে কি শুয়ে পড়বো। আর যেহেতু খাওয়াটা ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব খাওয়াটা, আর করতে পারিনি, ওর বাবাও ফেরিনি, ওর বাবার মানে একটু ফিরতে দেরি হচ্ছে, তো ওর জন্যে আমরা সবাই খেয়ে নিয়েছি। আর বাচ্চাগুলোকেও সব দিয়ে দিয়েছি। আর বাচ্চারা যেহেতু কাঁঠাল ঠাঁঠাল খেয়েছে তো সবারই একটু পেটটা ভার ছিল, ওই জন্য কেউ তেমন একটা খেতে পারেনি। তো যাই হোক, সব অল্প অল্পই করেছিলাম, বড়াগুলো সব একটা একটা করেই করেছিলাম। আর আমার তো তেলে ভাজা খাওয়া বারণ, আমি ওর জন্যে খাইনি। আর আমি হচ্ছে কি একটু দুধ কর্নফ্লেক্স খেয়েছিলাম, আর আমি ওসব কিছু খাইনি। বাবা কি গরম। আর বাচ্চাগুলো খেয়েছে সব, ঠাকুমাকে দিয়েছি, আর ওর বাবার জন্য খাবার রেখে দিয়েছি, রেখে আমি চলে এসেছি। আর এই যে রাত হয়েছে এখন প্রায় তোমার এই 11:30 বা 11:20। তো হ্যাঁ, এবার সব শুয়ে পড়বো। এখনও দেখো মশারি টাঙানো হয়নি, মশারিটা টাঙাবো, টাঙিয়ে শুয়ে পড়বো। তো যাই হোক, গুড নাইট। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যেটা বলবো যে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর আজকের মতন এই পর্যন্ত, টাটা।